বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার আইবিএম ষোলোশো বিশ সিরিজ। বাংলাদেশের প্রথম কম্পিউটার বর্তমানে কোথায় সংরক্ষিত আছে? এটি সংরক্ষিত আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে। বাংলাদেশের কোন ব্যাংক সর্বপ্রথম কম্পিউটার স্থাপন করে? বাংলাদেশের ইউনাইটেড ব্যাংক সর্বপ্রথম কম্পিউটার স্থাপন করে। Who is the first programmer is Bangladesh? Hanif Uddin Mia is the first programmer is Bangladesh. নিচের কোনটি বাংলা টাইপ এবং কম্পোজের সফটওয়্যার? বিজয় বাংলা টাইপ এবং কম্পোজের সফটওয়্যার। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? নিচের বাংলা লেখার সফটওয়্যার বিজয়। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? অভ্র এবং বিজয় উভয়ই বাংলা লেখার সফটওয়্যার। বাংলা বিজয় কিবোর্ডের উদ্ভাবক এবং মেধাস্বত্বাধিকারীর নাম হল মোস্তফা জব্বার।